অবশেষে সবার সামনে হাঁটু গেড়ে কুসুমকে ভালোবাসার কথা জানিয়েই দিল আয়ুষ, পরিয়ে দিল আংটি। কিন্তু ছেলের এই সিদ্ধান্ত মেনে নিতে নারাজ ইন্দ্রাণী দিদি। কুসুমকে বাড়ির কাজের লোক বলে অপমান করতেই আয়ুষ নিল এক চরম সিদ্ধান্ত। সে কি এবার কুসুমের হাত ধরে বাড়ি ছেড়ে চলে যাবে, নাকি মায়ের জেদের কাছে হার মানবে তাদের ভালোবাসা? আজকের ভিডিওতে থাকছে টান টান উত্তেজনার সব খবর, তাই এক মুহূর্তও মিস করবেন না। বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এপিসোডটি ছিল আবেগে ভরপুর, আবার শেষটা ছিল একদম ধামাকা। ভিডিওর শুরুতে আমরা দেখি ঈশান আর অনুশ্রীর বিয়ের সুন্দর মুহূর্তগুলো। ইন্দ্রাণী দেবী প্রথমে কুসুমকে মণ্ডপ থেকে সরিয়ে দিতে চাইলেও দাদুর কড়া শাসনে তিনি চুপ থাকেন। বরং উল্টো দেখা যায় ইন্দ্রাণী দেবী নিজের ভুল স্বীকার করছেন। তিনি বুঝতে পেরেছেন দেবলীনার মতো মেয়েকে বিশ্বাস করে তিনি কত বড় ভুল করেছিলেন। সবচেয়ে মিষ্টি মুহূর্ত ছিল যখন ঈশান কুসুমকে ধন্যবাদ জানায়। সে কুসুমকে উপহার দিয়ে বলে, কুসুমই হল সেই জাদুকর যে এই পরিবারের সব দুঃখ দূর করে হাসি ফুটিয়েছে। ঈশান আর অনুশ্রীর এই নতুন পথচলায় কুসুমের অবদান তারা কেউ ভুলবে না। কিন্তু বন্ধুরা, আসল নাটক শুরু হয় এর পরেই। সবাইকে চমকে দিয়ে আয়ুষ হাঁটু গেড়ে বসে কুসুমের সামনে, হাতে আংটি নিয়ে সরাসরি বলে দেয়, কুসুম, আমি তোমায় ভালোবাসি, তোমায় বিয়ে করতে চাই। এই দৃশ্য দেখে তো ইন্দ্রাণী দেবীর মাথায় আকাশ ভেঙে পড়ে। তিনি পরিষ্কার জানিয়ে দেন, কুসুম এই বাড়ির কাজের লোক, তাকে তিনি বউ হিসেবে মানবেন না। আর ঠিক তখনই আয়ুষ নেয় এক কঠিন সিদ্ধান্ত। মায়ের মুখের ওপর সে বলে দেয়, যদি কুসুমকে মেনে নেওয়া না হয় তবে সে চিরকালের জন্য এই বাড়ি ছেড়ে চলে যাবে। ভাবতে পারছেন, একদিকে মায়ের জেদ আর অন্যদিকে ছেলের ভালোবাসা। এখন কি হবে এই সংসারে? কুসুমের এখন কি করা উচিত? আয়ুষের ভালোবাসা গ্রহণ করা নাকি পরিবারের শান্তির জন্য সরে যাওয়া? বন্ধুরা, কুসুম আর আয়ুষের ভালোবাসার এই অগ্নি পরীক্ষায় শেষ পর্যন্ত কে জিতবে জানতে হলে আমাদের সাথে থাকতেই হবে। ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি একটি লাইক দিন এবং কমেন্টে আপনাদের মতামত জানান। বাংলা সিরিয়ালের এমন সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।